কিশোরগঞ্জের তাড়াইলে অনলাইনে জুয়া খেলায় বাধা দেয়াকে কেন্দ্র করে এক যুবক নিহতের ঘটনা ঘটেছে। নিহত আলামিন উপজেলার তালজাঙ্গা ইউনিয়নের আউজিয়া গ্রামের দেওয়ান আলীর ছেলে। এলাকাবাসী ও পারিবারিক সূত্রে জানা গেছে, শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর রাত আটটার দিকে অনলাইনে জুয়া খেলায় বাধা দিতে গেলে জুয়ার এজেন্ট আলাউদ্দিনের ছেলে শামীমের সঙ্গে দেওয়ান আলীর ছেলে আলামিনের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি ও মারামারি হয়। এ সময় আলামিন সহ আরও কয়েকজন গুরুতর আহত হলে তাদের তাড়াইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এতে আলামিনের শারীরিক অবস্থা বেগতিক হওয়ায় তাকে জেলা সদর হাসপাতালে ভর্তির নির্দেশনা দেন চিকিৎসক। পরে আহতদের কিশোরগঞ্জ নেয়ার পথে উপজেলার তালজাঙ্গা বাজারে শামীম তার সঙ্গীদের নিয়ে পুনরায় তাদের উপর হামলা চালায়। আহতদের সন্ত্রাসী অভিযোগে সেনাবাহিনীর হাতে তুলে দেয় শামীম ও তার সঙ্গীরা। সেনাবাহিনী আহতদের পুলিশি হেফাজতে পাঠালে আলামিনের অবস্থা আশঙ্কাজনক দেখে তাৎক্ষণিক কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয়।
রুস্তমকে সবাই ঠেকায় মেকায় নিয়ে আসার পর রাত্রে ওরা টাকার জোরে পুলিশ সেনাবাহিনী সব জায়গায় সেট কইরা আমাদেরকে মারধর করছে, আমাদের ভাইচারিকে। তাদেরকে হাসপাতালে নেওয়ার পথে হাসপাতালে এক হাসপাতালে নেওয়ার পথে এই হাসপাতালে রাখে না, আরেক হাসপাতালে নেওয়ার জন্য ট্রান্সফার করা হয়েছে। ওইখান থেকে যাওয়ার পথে তালজাঙ্গা ওরা শামীম, বাদল, সোহেল, তারপর আরেক ভাইয়ের নাম হয়েছে এরশাদ, ওরা দশ বারো জন মিলে নির্মমভাবে আমার ভাই আলামিনকে গণভাবে পিটিয়ে মেরে ফেলেছে। আমরা।
উনি যে যে সেনাবাহিনী চাকরি করে স্বামী, হ্যাঁ এজেন্টে ব্যবসা করে জকালা, আর দোকানে যে বসে হ্যাঁ ওই এজেন্টে ব্যবসা করে। জকেলা নিয়ে সূত্র, জকেলা নিয়ে সূত্র, সেনা জকালা নিয়ে সূত্র। তারপর ঘটনা ঘটলো, এক কথা দুই কথা মারামারি হইলো, হাতাহাতি হইলো, শেষ হাতাহাতি শেষ। আমাদের দুইজন জখম হইছে, ওদেরকে আলামিন জখম হইছে, এই আমার আব্বু রফিকুল ইসলাম জখম হইছে, আর আমার চাচা কালে কাকা ওনার জখম জখম হইছে। তিনজন রে হাসপাতাল।
আমার ভিক্ষা চাই, আমার ভাই এনে দিবেন গো। ভাই আমরা কই গেল, মায়ের আমার কত কষ্ট যাবে করতে গো। আমার ভাই জম্মা পানি।
আমি হাসি চাই, আমার বাবার বদল আমি হাসি চাই। আমার ছোট ভূত, আমি সাত পুতের মা।
ইনচার্জ সাহেবের নির্দেশে সকালবেলা এখানে আসছি, আইসা দেখি যে এখানে কিছু লোক অবরুদ্ধ ছিল। আমরা যৌথ বাহিনীর নেতৃত্বে এখানে আর্মি টিমও আসছিল। আর্মি টিমের নেতৃত্বে আমরা যারা অবরুদ্ধ ছিল তাদেরকে আমরা উদ্ধার করতে পেরেছি। আর্মির একজন সদস্য ছিল, ওনারা আর্মির আর্মির সদস্যরা ওনারা হেফাজতে নিয়ে নিছে। আর যারা বিবাদী পক্ষ, যারা ভিকটিম মানে যারা মারা গেছে, ওদের পক্ষে দুইজন অলরেডি থানায় গেছে মামলা, নিয়মিত মামলা রুজু করার জন্য। এখানে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা নিয়মিত টহল দিচ্ছি এবং যারা দুই পক্ষের লোক লোকজনদেরকে আমরা অনুরোধ জানাইছি যাতে আইন শৃঙ্খলা আর যাতে অবনতি না না ঘটে, সবাইকে ধৈর্য ধরে অন্তত অপেক্ষা করার জন্য বলছি।